আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টি আপনাদের ইউটিউবে এক ভাই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে একটি ছাদের মেইন বার আমরা কিভাবে বুঝবো বা মেইন বারটি কিভাবে বসাবো এবং বাইন্ডার রডটি আমরা কোনটাকে বলবো, তার সাথে বাইন্ডার রডের সেটিং কি, তা কতটুকু গ্যাপ পর পর বসবে এবং এক্সট্রা টপ কি, এক্সট্রা টপগুলোর ক্যালকুলেশন কিভাবে করব, আমরা যে ক্র্যান বারগুলো আছে এটা কিভাবে আছে, এটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মধ্যে ক্লিয়ার করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা চলে যাই। প্রথমত আমি আপনাদেরকে বলবো মেইন বার এবং বাইন্ডার কাকে বলে। আপনি কি জানেন তাহলে মেইন বার কোনটি এবং বাইন্ডার হিসাবে কোন রডটি পড়বে? এ বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটি ছাদের দৈর্ঘ্য এবং প্রস্থের উপর নির্ভর করে বাইন্ডার এবং মেইন রড। এই ছাদটি সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, এই ছাদটির দৈর্ঘ্য আছে 50 ফিট, প্রস্থ আছে এই ছাদটি 30 ফিট। সেক্ষেত্রে আমার মেইন রড হবে যখন আমার যে লেন্থ যেটা বেশি সেটা হবে বাইন্ডার, আর স্প্যান যেটা কম সেটা হবে আমার মেইন বার। অর্থাৎ আমার শর্ট স্প্যানে হবে মেইন বার, লং স্প্যানে হবে বাইন্ডার। কেন আমি মেইন বার হবে আর কেন বাইন্ডার হবে এই জিনিসটা আপনাদেরকে বুঝাবো আজকে। যদি আপনি টেকনিক্যাল পার্সন হন অথবা বাড়িওয়ালা হন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝাবো। যখন আমার একটি রড ছোট থাকবে সেক্ষেত্রে আমি যদি এটাকে বাঁকা করতে চাই, এভাবে লোড ক্রিয়েট করি, সেক্ষেত্রে আমার এটা খুব সহজে এটা ভাঙবে না, বাঁকবে না। আর আমি যখন খুব বড় একটা জিনিসকে এভাবে বাঁকা করব, লোড দিতে দেখব, তখন সেটা খুব সহজে বেঁকে যাবে। আমি আবার বলছি, যদি আমি ছোট একটি রডের টুকরোকে এটাকে এভাবে লোড দিয়ে থাকি বা প্রেসার দিয়ে থাকি, সেক্ষেত্রে এটা সহজে ব্যান্ড হবে না, ভাঙবে না, মচকাবে না। আর আমি যখন খুব বড় একটি রডের টুকরাকে এভাবে লোড দিব সেক্ষেত্রে এটি খুব সহজে বেঁকে যাবে। তার মানে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আমি যখন শর্ট সেকশনে আমি যখন মেইন বারটি দিব, মানে প্রথম যে রডটি আমি বিছাবো তাকে মেইন বার বলে। ছাদের মধ্যে আমরা দুই ভাবে রড ফেলি, একটি হলো মেইন বার আর একটা হলো বাইন্ডার। মেইন বারটি কেন আমরা প্রথমে দিব, তার কারণ হলো মেইন বার লোড ক্যাপাসিটি অনেক বেশি নিতে পারে, যেহেতু এটি শর্ট সেকশনে আছে, তার উপর যে লোডটি আসবে সে খুব সহজে লোড ক্যারি করতে পারবে। এজন্য আমরা এই যে প্রথম যে রডটি আছে, যে রডটি শর্ট সেকশনে আছে প্রথমে ছাদের মধ্যে, তাকে আমরা বলবো মেইন বার। তার সাথে সিমিলারলি যখন বাইন্ডার যে রডটি পড়বে, অর্থাৎ মেইন বারের উপরে যে রডটি পড়বে তাকে আমরা বলবো বাইন্ডার। তাহলে আমরা ক্লিয়ার করলাম যে মেইন বার কাকে বলে, বাইন্ডার কাকে বলে। মেইন বার বলা হয় প্রথম যে রডটি ছাদের মধ্যে থাকবে শর্ট সেকশনে, তাকে বলা হয় মেইন বার। আর বাইন্ডার বলা হবে লং সেকশনে যে রডটি থাকবে মেইন বারের সাথে যে রডটি বাঁধা হবে তাকে বলবো আমরা বাইন্ডার। আপনাদেরকে যদি আমি দেখাই, আপনারা দেখেন এই যে আমার নিচে যে রডটি আছে শর্ট সেকশনে প্রথমে যে রডটি আছে এটিকে আমরা বলবো মেইন বার, আর যে রডটি লং সেকশনে আছে বাইন্ডারের মেইন রডের উপরে তাকে আমরা বলবো বাইন্ডার। এখন আমি আপনাদেরকে ক্র্যাঙ্কবার সম্পর্কে ধারণা দিব, ক্র্যাঙ্কবার কি কাকে বলা হয় এবং কিভাবে আমরা সেটিং করব। মূলত একটি ভীমের বা একটি রুমের গ্যাপের উপর নির্ভর করবে ক্র্যাঙ্কবার। অর্থাৎ আমরা যখন এই ভীম রুমটি কি পরিমাণ দৈর্ঘ্য এবং প্রস্থ আছে তার উপরে ক্র্যাঙ্কবার ডিপেন্ড করে। আমরা এটি ডিজাইন অনুযায়ী L/4 বা L/3 করে থাকি। অর্থাৎ আমার এখান থেকে এখানে যে গ্যাপটি আছে তাকে কখনো কখনো লোড অনুযায়ী L/4 অথবা L/3 হয়ে থাকে। ধরে নিই আমার এই গ্যাপটি আছে 15 ফিট, সেক্ষেত্রে যদি এটি L/3 হয়ে থাকে তাহলে এখানে 5 ফিট পরে আমার এই ক্র্যাঙ্কবারটি হবে। অর্থাৎ আমার যে বাইন্ডার রডটি আছে এটা আমার 5 ফিট পরে এসে এটা ক্র্যাঙ্ক করা হয়, ক্র্যাঙ্ক করে এখানে উপরে উঠে চলে যাবে। আবার যখন আমার L/4 হবে তখন আমি এটাকে 15 ফিটকে 4 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ আমার 4 ফিট করে পড়বে। 4 ফিটের মাথায় আমাকে এই ক্র্যাঙ্কবারটি ব্যবহার করতে হবে। এখানে দেখার আরেকটি বিষয় হলো, আমার যে মেইন রডটি আছে তা যখন আমার ক্র্যাঙ্কবার হবে তা আমার উপরের রডের উপর দিয়ে আসবে, টপে আসবে। অর্থাৎ বটমে যে রডটি আছে তা ক্র্যাঙ্কবার উপরে এসে এটা টপ বার হয়ে যাবে। দেখে নেন আপনারা ভিডিওটির মধ্যে, এখান থেকে এসে এটাকে উপর দিয়ে চলে আসছে। এই এখানে আছে রডটি বটমে, এখানে এসে এটা হয়ে গেছে টপে। ক্র্যাঙ্কবার যখন আমি দিব তখন আমি এটাকে ক্র্যাঙ্ক যখন হবে, ক্র্যাঙ্ক যখন করা হবে তখন এটা টপে চলে যাবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, যেটা হলো এক্সট্রা টপের বিষয়। এক্সট্রা টপ কখনো আমরা দুইটি কখনো একটি দেওয়া হয়, এটি লোডের উপর ক্যালকুলেশন করে হয়ে থাকে। অর্থাৎ আমার যে বাইন্ডার দুইটি রড আছে তার মাঝখানে কখনো আমরা একটি রড দিয়ে থাকি, কখনো আমরা দুইটি রড দিয়ে থাকি। এই বিষয়টি মূলত ডিজাইনের উপর নির্ভর করে। আপনারা দেখে নিচ্ছেন এই ছাদের মধ্যে দুইটি এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এক্সট্রা টপ বলতে মেইন বার এবং বাইন্ডারের মাঝখানে যে দুটি রড দেওয়া হয়, দুইটি বা একটি রড দেওয়া হয়, তাকে আমরা এক্সট্রা টপ বলবো। অর্থাৎ মেইন রড বাইন্ডার তার মাঝখানে অতিরিক্ত লোড ক্যারি করার জন্য আমরা যে রডটি দিব তাকে আমরা এক্সট্রা টপ বলে থাকবো। এই ধরনের বিষয় নিয়ে আপনাদের যদি আরো কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটির কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে উত্তর দেওয়ার জন্য। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে Civil Engineering বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। এক্ষেত্রে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।